বীর চট্টলায় সন্ত্রাসী ছাত্রলীগের আর কোনো মিছিল হবে না বলে ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক ও চট্টগ্রামের সমন্বয়ক খাঁন তালাত মাহমুদ রাফি।
যদি আবারও এই বীর চট্টলায় খুনি হাসিনার কোন দোসর আবারও মাথা চাড়া দিয়ে উঠার দুঃসাহস দেখায়, তাদের হাত পা ভেঙে দেব।
শুক্রবার বিকেলে কর্ণফুলী উপজেলার চরপাথরঘাটা ব্রিজঘাট এলাকায় সামাজিক সংগঠন দুরন্ত দুর্বারের আয়োজিত পিঠা উৎসব ও শাল বিতরণ অনুষ্ঠানে প্রধান বক্তার বক্তব্যে তিনি এ ঘোষণা দেন।
আমাদের বোনদেরকে রেপ অ্যাটেম্পট করার মতো দুঃসাহস দেখিয়েছে, তাদের রাজপথে আর কখনো জায়গা হবে না। এই বাংলাদেশের রাজপথ বাংলাদেশের মানুষ দখল করে রাখবে। যারা এই দেশের মানুষের চাওয়া বুঝতে পারে না, যারা এই দেশের মানুষের কথা বুঝতে পারে না, তাদের এই বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
দুরন্ত দুর্বারের সভাপতি লায়ন এম রমজান আলী রমুর সভাপতিত্বে সাধারণ সম্পাদক সিরাজুল ইসলামের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডায়মন্ড সিমেন্ট লিমিটেডের ডিএমডি লায়ন মোহাম্মদ হাকিম আলী। এতে বিশেষ অতিথি ছিলেন মির্জা আব্বাস, জামাল উদ্দিন মুন্সি, মুসা শিকদার সহ অনুষ্ঠানে সংগঠনের সকল সদস্যরা। পরে সমন্বয়ক রাফি সহ অতিথিরা পিঠা উৎসবের স্টল ঘুরে দেখেন।
আমাদের আজকের অতিথিবৃন্দ।
Desk report, Chattogram News.